আসসালামু আলাইকুম, বলছি Sonali's Kitchen থেকে। সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট পুডিং রেসিপি তৈরি করা যায়, তাও আবার চুলায়, আর একেবারে সহজ কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে। তো দেখতে থাকুন। প্রথমে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ দুধ আছে। তো এটাকে আমি 4 ভাগের 1 ভাগ করে নিব, অর্থাৎ 3 ভাগ শুকিয়ে নিব। এতে করে দুধের যে ঘনত্বটা হবে, এটাই পুডিং পারফেক্টভাবে তৈরি করতে অনেক বেশি হেল্প করবে। প্রায় অনেকক্ষণ জাল করার পর দুধের পরিমাণটা এরকম হয়েছে। এভাবে ঘন করে জাল করে নিলে পুডিংটা একেবারে পারফেক্ট হয় এবং একটুও ভেঙে যায় না। এ পর্যায়ে এসে আমি এখন চুলায় একটা গরম কড়াই বসিয়ে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। এর জন্য কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে দিয়েছি যাতে ক্যারামেলটা পুড়ে না যায় এবং আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসে। অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে তলায় ধরে না যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে খুব অল্প সময়ের মধ্যে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন কালারটা কিন্তু চলে এসছে এবং খুব সুঘ্রাণ ছড়াচ্ছে, ক্যারামেলের একটা দারুণ ঘ্রাণ আছে। এ পর্যায়ে এসে খুব বেশি সতর্ক থাকতে হবে যাতে ক্যারামেলটা কড়াইতে লেগে না যায় বা একেবারে ঠান্ডা না হয়ে যায়। এর আগেই গরম গরম থাকা অবস্থায় যে পাত্রে পুডিং তৈরি করবেন সেই পাত্রে প্রথমে ঢেলে নেবেন। এরপর আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেটি আগে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। এখন ক্যারামেল ঢেলে দিলাম। এরপর একটু ঠান্ডা হতে থাকবে। আর ওদিকে আমি পুডিংয়ের জন্য ডিমের যে একটা মিশ্রণ সেটা করে নিব। এর জন্য প্রথমে দুটি ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা, এবং সেই সাথে 1 কাপ চিনি দিয়ে মিক্স করে নিব একটা হ্যান্ড বিটারের সাহায্যে। এভাবে বেশিক্ষণ না, প্রায় 5 থেকে 6 মিনিট বিট করলেই কিন্তু মিশ্রণটা মিক্স হয়ে যাবে। এ পর্যায়ে এসে আমি কিছু সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব যাতে ডিমের একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা যাতে না থাকে, বা আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিতে পারবেন। এতেও স্বাদের কোনো কমতি হবে না এবং ডিমের কাঁচা গন্ধও থাকবে না। এ পর্যায়ে এসে আমি পুডিংয়ের টেস্টটা আরও দ্বিগুণ করতে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এতে করে পুডিংয়ের টেস্টটা আরও দ্বিগুণ হবে। ডিমের মিশ্রণটি রেডি এবং যে পাত্রে পুডিং তৈরি করব সেখানে প্রথমে ক্যারামেল সেট করে নিয়েছি। এ পর্যায়ে ক্যারামেল ঠান্ডা হয়ে গিয়েছে এবং ডিমের মিশ্রণটিও উপরে ঢেলে দিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তার উপর একটা রুমাল ভাঁজ করে দিয়ে পুডিংয়ের পাত্রটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কড়াইতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পুডিংটা পানির সাথে মিশে নষ্ট হয়ে যাবে এবং পারফেক্ট পুডিং তৈরি হবে না। সেজন্য পুডিংয়ের পাত্রের শেপ অনুযায়ী 3 ভাগের 2 ভাগ পানি দিব, বাকিটা খালি রাখবো। প্রায় 25 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর খুলে দেখে নিব। মোটামুটি 25 মিনিটের মধ্যেই আমার পুডিংটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর গরম অবস্থায় চুলা থেকে নামিয়ে একটু রেস্টে রেখে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে আসলে তারপরেই একটা পাত্রে ঢেলে নিব। এর আগে গরম অবস্থায় ঢালতে যাবেন না, তাহলে পুডিং ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা করে নেওয়ার পর পুডিংটা ঢেলে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। এভাবে আপনারা বাসায় যদি ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত বেশি টেস্টি হয় এবং যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করবে। এত মজাদার পুডিং একেবারে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে সহজ উপায়ে চুলায় তৈরি করা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজ এখানেই, ফিরে আসবো নতুন আরও কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।